বুঝলি রফিক, এই যে ইরান এই শালাদের সাথে যুদ্ধ করছে, তাই যে মিসাইল বোম গুলো মারছে, এই যে সৌদি তারপরে জর্দানের পথ দিয়ে, এই মিসাইল গুলো যদি কোনো কায়দায় বাংলাদেশের পথ দিয়ে মেরতো, তাই প্রত্যেকটা মিসাইলের তোলা দায় করতো।
আহা,
ও যেভাবে চলছে ওইভাবে চলতে থাকলে ও শালারা বেশি দিন টিকবেন না।
বুঝলি রফিক, এই এখনকার ছেলিবিলি এত বাহার তাড়া, এ ময় মুরব্বীদের দেখলেও কোনো সম্মান দেয় না।
তুই কার বলছিস? তোর ছেলে তো সেদিন আমার সামনে আমার সামনে হবেন বিড়ি টানতে টানতে গেল। আমার ছেলে দেখেছিস? আমার ছেলে বাকি আর দশ বারোটা ছেলের মতো না, আমার ছেলে হাজারে একটা, হাজারে একটা পাওয়া যাবে আমার মতন ছেলে।
তোর মতন মানে? তুই তো আর একটা জেরু।
ওই আমার মতো না, আমার ছেলে হাজারে একটা।
এই এবার রফিক তুই ঠিকই বলেছিস, তোর ছেলেটা একেবারে খারাপও না, তোর ছেলের না আমারও গর্ব হয়।
হ্যাঁ, গর্ব হবে না, ওরকম ছেলে জন্ম দেওয়া লাগে।
আমি হয়তো দুদিন পরে মরবো।
না, তোর ছেলে ঠিকই আছে, ওই সামনে দেখা হলে ভালোই সম্মান করে। ওই তোর ছেলের পা ধোয়া পানি মনে হয় আমার ছেলে একটু খাওয়াতে হবে নি।
এরকম ছেলে জন্ম দিতে পারি আমি খুব গর্ভবতী।
গর্ভবতী মানে? জন্ম কি তুই দিলি নাই?
না না না, আমার নিজেকে খুব গর্বিত মনে হয়।
ও, তা তুই বুঝাই বলবি না। রফিক যাই বলুক আর তাই বলুক, আজকে বাড়ি যাইনি, আজ আমার জেরুকানের ও ছেলের পা ধোয়া পানি খাওয়াই নিয়ে আসবোই। এ রফিক থাক, আমি উঠলাম বলো। মার মার মার, শালা জেরু দেখো দিন। এই সর্বনাশ ঘটে গেছে, শিগগিরই আয়। এ রফিক, এই তাড়াতাড়ি বাড়িতে বেরু।
ও তোরা তা বলতি না বলতি, তোর ছেলে সাদা কন্যা আমার বাড়ি চলে আসিস আমার ছেলের পা ধোয়া পানি খাওয়ানোর জন্য।
আহা, আমি
কেন তোর ছেলের পা ধোয়া পানি খাওয়া যাও কেন? ওই তোর ছেলে সেই ওই আমার ছেলে হাজার গুণ ভালো। ওই আমার ছেলে যতই ওপেন সিগারেট খাক না কেন, ওই মাথার চুল স্টাইল দিক না কেন, ও তোর ছেলের মতন অত নাম করে না।
কি ব্যাপার, লোকমান আমার ছেলের প্রশংসা করতে করতে হঠাৎ নাম করা বসে, বিষয়টা কি? এ লোকমান, এ এ বিষয়টা কি আমার একটু বুঝাই বল দিন। আরে তো ছেলের ঘাড়ে দেখছি কামান, তোর মাথায় মিসাইল, এ বিষয়টা কি?
তাই তো আব্বা, বিষয়টা কি তুমি আমার একটু খুলি বলো দিনি। আমি খেলছিলাম ফ্রি ফায়ার, তুমি আমার ডেকে নিয়ে আসলে, আমি তার মনে করলাম এই বুড়ো যখন তোমার ফোন দিয়ে গালি গালাজ করেছি, তা আমি দেরি না করি এই কামান ঘাড়ে করে নিয়ে চলে আসি।
ওরে তোর এই বুনির বাড়িতে তো সে বুনির নিয়ে পলাই গেছে, এর কুলাঙ্গা ছেলি।
কি আব্বা, তুমি আমার এ কথা আগের থেকে বলোনি কেন? তুমি যদি বাড়ির থেকে কথা বলতে আমি ওই পারমানেন্ট বোমা নিয়ে আসলাম, এই বুড়ো সহ এই বুড়ো বাড়ি উড়ে দিতাম।
না, এ কথা আমি জীবনে বিশ্বাস করি না। আমার ছেলে তো ওই গ্রামে বাকি আট দশটা ছেলের মতো না, আর আমার ছেলে তো বাড়ি নেই, ও তো গেছে কালকে খালার বাড়ি, তোর মেয়ে না পলাইলো কিভাবে?
এ রফিকে, তুই তো না একটু কথা বলাস নে, তোর যদি বিশ্বাস না হয় তোর ওই শালির কাছ ফোন দে দেখ তোর ওই কুলাঙ্গারানে আছে কিনা।
এ তুই তুই দাঁড়া এক মিনিট দাঁড়া, আমি ফোন তো দেখছি। হ্যালো, এ রোজিনা, আমার ছেলে না তোদের বাড়ি?
এই দাদা মারিস না, মারিস।
আব্বা সরি, তেমন না তোর বন্ধ মনে আমি খেলাবো।
এই এই থাক থাক থাক, এই দাদা মার মারতে হবে না। এই এখন দেশের পরিস্থিতি ভালো না, বুঝিস না? এখন যদি ওর গায়ে মারিস ওই আমাদের নামে হয়ে যাবেন মামলা। ওই ওর সেই মাথা ঠান্ডা করে চল, ওই মাতব্বরের কাছে বিচার দেবো, ওই মাতব্বরই ও যা করার করবে।
মাতব্বর সাহেব, বিচারটা শুরু করো।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, যেহেতু আপনারা এই জায়গায় উপস্থিত হয়েছেন বিচার করার জন্য, তো যাই হোক আমি একটা গণ্যমান্য ব্যক্তি, তা যাই হোক লুকমান শাহ যে ঘটনা ঘটিছে তুমি আগাতে গোড়া পর্যন্ত খুলি বলো, দেই আমি সঠিক বিচারটা করতে পারি কিনা।
ঘটনার কথা আর কি বলবো মাতব্বর সাহেব, যা অঘটন ঘটার তা তো ঘটেই গেছে। আমি আর লোক সমাজে আমার মুখ দেখাতে পারছি না। এ আমার মেয়ের এ সংসার টাকা সত্ত্বেও ওই রফিকের কুলাঙ্গার ছেলে আমার মেয়ের নিয়ে পলাই গেছে। আমার মেয়ের এখন সংসারটা টেকবে কিভাবে?
ও লুকমান শাহ, তালি কিন্তু কোনোদিন এক হাতে বাজে না, ও তোমার মেয়েরও দোষ আছে। আর রফিক চাচা ছেলি শুভ তো আমরা জানি নম্রভদ্র শুভ শান্ত খুব একটা ভালো ছেলি, আর শুভর মতো লোক অশুভর মতো কাজ করবে এটা জীবনে আমরা ভাবতেও পারিনি।
মাতব্বার, আমার জীবনে বড় একটা আফসোস, আমার এই ছেলের নামে আমি খুব গর্ব করতাম, ও শালা যাইটু ওই যে বিবাহিত মেয়ে ভাগবে এ আমি কোনো সময় ভাবতে পারিনি। আর যাবি যাবি ওর বিয়ের আগে নে যা, তাও তো আমি মানতে পারতাম, একটু মনের বুঝ দিতে পারতাম।
আব্বা আমার কিন্তু মাথায় কাজ করছে না, ও কথাটা বললো কি? ও
ও শালা, তোমার কি এগুলো মানুষ মনে হচ্ছে না? কেন পিছনে বসা যাইতো না? এখানে না বসি, তুমি আমার এই কোলের মধ্যে বসো।
মাতব্বর সাহেব, আপনার সামনে দেখেন এ- এখনো দেখেন চুমুচুমি করছে, তাহলে এই মেয়ে নিয়ে আমি কিভাবে সংসার করব?
এই এই ফোনটা ধর। হুমন্দি বিশাল আগে করলি, তুই সামনে বয়, সামনে বয়। এই শালা, এত লোকের মধ্যে তোর এখনো চুমু চুমি খাইতে মন যাচ্ছে, আর তোর বাবার সামনে চুমু খাচ্ছি। এই সমাজটা কি আর সমাজ আছে রে? হারামজাদা, তুই কাজ টুক করলে কি? এই রফিক, এই তোর ছেলের কি বিচার করবো এখন তুই বলি, নিজের মুখে বল।
ও মাতব্বর সাহেব, আমি আর কি বলবো, ও দেরি তো মান সম্মানের মাথা খেয়ে ফেলাইছে। এখন আপনি যেটা ভালো লাগে আপনি সেটাই করেন।
আমি টুম্পা ছাড়া বাঁচবো না। আব্বা, এখন আর মুখের বানা নিকুমনি, তোর কি ঠ্যাপ এখনই দেবো?
আমি একটা গণ্য গণ্য মানুষ, আমার সামনে মারামারি করছে।
ও মারামারি কথা করুক, আগে তুমি জীবন বাঁচা বাগান ভাগ করে।